মেয়েরা কখনোই ততটা নিষ্পাপ হয় না যতটা তাদের দেখতে লাগে। তাদের হাসির পেছনে লুকানো থাকে হিসাব, তাদের চোখের পেছনে লুকিয়ে থাকে চাওয়া এবং কখনো কখনো চালাকি। কার্ল ইয়ন বলেছিলেন, প্রতিটি মানুষের একটি মুখ থাকে যা সে বিশ্বকে দেখায় এবং একটি মুখ থাকে যা সে নিজের থেকেও লুকায়। মেয়েরা এই শিল্পের ওস্তাদ। আজ আমি তোমাকে সাতটি গভীর অন্ধকার রহস্য বলতে যাচ্ছি, নারী মনস্তত্ত্বের সেই রহস্যগুলো যা মেয়েরা কখনোই তোমাকে বলে না। তারা তোমাকে ব্যবহার করবে, তোমাকে ক্লান্ত করবে এবং তারপর পিছনে না তাকিয়েই এগিয়ে যাবে। যদি তুমি সত্যি মেয়েদের বুঝতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। গভীর শ্বাস নাও এবং মনোযোগ দিয়ে শোনো। প্রথম রহস্য, মনোযোগই তাদের প্রাণ। মেয়েরা মনোযোগের উপরে বাঁচে। এটা তাদের জন্য ততটাই জরুরি যতটা তোমার জন্য শ্বাস। যখন সে হেসে তোমার দিকে তাকায়, তখন তুমি ভাবো যে সে তোমাকে পছন্দ করে, কিন্তু বাস্তবতা হলো সে কেবল নিজের অহংকারকে তৃপ্ত করছে। তার আসল ক্ষমতা এর উপরে নির্ভর করে যে কতজন মানুষ তাকে দেখছে, কতজন মানুষ তাকে চাইছে, কতজন মানুষ তার প্রশংসা করছে। তাই সে বারবার জিজ্ঞাসা করে, আমাকে কেমন লাগছে? তাই সে প্রতিটি ছবিতে শতবার চোখ বোলায়। তার কাছে তুমি প্রেমিক নও, তুমি দর্শক। যদি তুমি তাকে ক্রমাগত মনোযোগ দিতে থাকো, সে তোমাকে আরও টানবে, সে তোমাকে ক্লান্ত করবে এবং যেই মুহূর্তে তোমার শক্তি শেষ হবে, সে অনুশোচনা ছাড়াই অন্য কারোর দিকে এগিয়ে যাবে। মনে রেখো, মনোযোগ দেওয়া তোমার ভুল নয়, কিন্তু অতিরিক্ত মনোযোগ তোমাকে তার খপ্পরে ফেলে দেয়। দ্বিতীয় রহস্য, মানসিক পরীক্ষা। মেয়েরা বারবার তোমাকে পরীক্ষা করে। এটা তাদের অভ্যাস। তাদের শিরায় শিরায় মিশে আছে এই খেলা। কখনো সে তোমাকে উপেক্ষা করবে, কখনো বিনা কারণে তোমাকে খোঁটা দেবে, কখনো তোমার আত্মসম্মানে আঘাত করবে। এসবই একটি পরীক্ষা। সে দেখতে চায় যে তুমি সত্যি সত্যি শক্তিশালী নাকি কেবল দেখানোর জন্য। তুমি যদি রাগে ভেঙে পড়ো, তাহলে তার কাছে তুমি দুর্বল। যদি তুমি শান্ত থাকো, তাহলে তার কাছে তুমি শক্তিশালী। কার্ল ইয়ন বলেছিলেন, নারী পুরুষের আত্মাকে তার ভেতরের অ্যানিমার মাধ্যমে পরীক্ষা করে। মানে সে বারবার যাচাই করে যে তুমি সত্যিই তাই যা তুমি নিজেকে বলো। কিন্তু মনে রেখো, এই পরীক্ষা কখনো শেষ হয় না। প্রতিবার প্রতিটি সুযোগে সে তোমাকে যাচাই করবে। যদি তুমি প্রতিবার পাশ করো, তাহলে সম্মান পাবে, নয়তো তোমাকে উপেক্ষা করা হবে।
তৃতীয়, সবসময় উঁচুতে থাকে। সে সবসময় দেখে কে তার চেয়ে ভালো। আজ তুমি তার কাছে বিশেষ, কিন্তু কাল যদি অন্য কেউ আসে তাহলে তার মন তার দিকেই ঝুঁকে যাবে। এটা তিক্ত সত্য। তার মন গভীরভাবে নিরাপত্তা এবং অস্তিত্বের আকাঙ্ক্ষা রাখে। সে সবসময় একজন পুরুষের সন্ধানে থাকে যে শক্তিশালী, যে উচ্চ মর্যাদার, যাকে বাকিদের চেয়ে বড় মনে হয়। তুমি ভাবো যে সে তোমাকে মন থেকে চেয়েছে, কিন্তু সত্য হলো সে তোমাকে ততটাই চায় যতটা তুমি তার প্রয়োজন পূরণ করতে পেরেছ। যেই মুহূর্তে তার মনে হবে যে অন্য কেউ আরও ভালো, সে তোমার হাত থেকে ফসকে যাবে। আর এই কারণেই অনেক পুরুষ ভেঙে পড়ে, কারণ তারা ভেবেছিল যে সে কেবল তাদেরই, কিন্তু নারী কারো নয়, সে কেবল তারই যে তার জন্য সেই মুহূর্তে সবচেয়ে ভালো। চতুর্থ রহস্য, চালাকির খেলা। মেয়েরা সরাসরি সংঘর্ষে জড়ায় না, তাদের অস্ত্র হলো চালাকি, আবেগের খেলা এবং মানসিক ফাঁদ। কখনো সে তোমাকে অপরাধবোধ ভোগাবে, তোমার মনে হবে যে ভুল তোমার, অথচ আসলে খেলা তারই। কখনো সে হঠাৎ চুপ করে যাবে, তোমাকে দ্বিধায় ফেলে দেবে সে আসলে তোমার কোথায় ভুল হয়েছে। কখনো চোখের জলের সাহায্যে তোমাকে বশ করবে। তুমি ভাববে যে তুমি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছ, কিন্তু সত্য হলো যে আগে তোমার মনে বীজ বুনে দিয়েছে। তোমার সিদ্ধান্তগুলো কোথাও না কোথাও তার তৈরি করা জমিতেই দাঁড়িয়ে আছে। কার্ল ইয়ং বলেছিলেন, নারীর আসল শক্তি তার পরোক্ষ প্রভাবে। সে অস্ত্র না তুলেই যুদ্ধে জিতে নেয়। তোমার মনে হবে যে তুমি রাজা, কিন্তু আসলে তোমার মুকুটের দড়ি তারই হাতে। আর এটাই তার সব থেকে বড় চাল। সে তোমাকে কখনো সরাসরি আদেশ দেবে না, সে পরিবেশ তৈরি করবে, ইঙ্গিত দেবে, আবেগ জাগাবে এবং তুমি নিজে নিজেই তাই করবে সে যা চায়। যদি তুমি এই খেলাটা চিনতে পারো তাহলে তুমি বাঁচতে পারবে, কিন্তু যদি তুমি অন্ধ হয়ে থাকো তাহলে ধীরে ধীরে তুমি তার পুতুল হয়ে যাবে। তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত, তোমার জীবন সবই তার ইশারায় নাচবে। পঞ্চম রহস্য, দ্বৈত আকাঙ্ক্ষা। নারীর মনে সবসময় দুটি অংশ থাকে। একটি চায় আবেগ, আগুনের মতো ভালোবাসা, অন্য অংশ চায় নিরাপত্তা, ছায়ার মতো স্থিরতা। সে এমন একজন পুরুষকে চায় যার সাথে তার হৃদয় স্পন্দিত হয়, যার সাথে সে রোমান্স এবং বিপদের অনুভূতি পায়। কিন্তু একই সাথে সে এমন একজন পুরুষকে চায় যে তাকে সুরক্ষিত রাখে, যে তাকে স্থিতিশীল জীবন দিতে পারে, যার উপর সে ভরসা করতে পারে। তাই প্রায়ই তুমি দেখবে যে সে একজনকে মন থেকে চায় এবং অন্যজনের সাথে ঘর বাঁধে। আবেগদানকারী পুরুষ তার জন্য চুম্বকের মতো হয়। সে জানে যে সে হয়তো স্থিতিশীল থাকবে না, কিন্তু তারপরও তার মন তার দিকে ছুটে যায়। নিরাপত্তা দানকারী পুরুষ তার জন্য দেয়ালের মতো হয়। সে জানে যে সে তার জীবনকে স্থিতিশীল করবে, কিন্তু মনে সবসময় কোথাও না কোথাও খালি জায়গা থাকবে। কার্ল ইয়ন আরও বলেছিলেন, নারীর ভেতরে একটি ছায়া এবং একটি আলো উভয়ই থাকে। সেই ছায়া তাকে ঝুঁকির দিকে টানে, সেই আলো তাকে নিরাপদ পথে নিয়ে যায়। নারী সবসময় এই দুটির মাঝে আটকে থাকে। সে চায় যে কোনো একজন পুরুষ উভয় ভূমিকা পালন করতে পারুক, কিন্তু খুব কম পুরুষই এমনটা করতে পারে। তাই তার মন প্রায়ই বিভক্ত হয়ে যায়। সে কখনো আবেগের পিছনে ছোটে, কখনো স্থিতিশীলতার দিকে ফিরে আসে। আর এই খেলায় প্রায় পুরুষদের মন ভেঙে যায়, কারণ সে ভাবে সে সবকিছু দিয়েছে, কিন্তু নারী তার ভেতরের দ্বৈত আকাঙ্ক্ষাকে কখনো পুরোপুরি দমন করতে পারে না। ষষ্ঠ রহস্য, বদলে যাওয়া খুব সহজ। তুমি ভাবো যে যদি সে তোমাকে ছেড়ে যায় তাহলে সে কাঁদবে, ভেঙে পড়বে, তোমাকে মনে করবে, কিন্তু সত্য হলো তার জন্য তোমাকে বদলানো ততটাই সহজ যতটা মানুষ কাপড় বদলায়। আজকের দিনে নারীরা আজকের দিনে নারীর কাছে বিকল্পের অভাব নেই। তার চারপাশে শত শত চোখ লেগে থাকে। সোশ্যাল মিডিয়া তার একটা ইশারা, তার একটা ছবি, তার একটা হাসি এবং সঙ্গে সঙ্গে নতুন নতুন পুরুষ তার দিকে আকৃষ্ট হয়। তুমি ভাবো তুমি অনন্য, কিন্তু তার কাছে তুমি ভিড়ের মাঝে কেবল একটা মুখ। তোমার জন্য সে একমাত্র হতে পারে, তোমার হৃদয়ে সে সব থেকে বিশেষ হতে পারে, কিন্তু তার জন্য তোমাকে বদলানো ততটা কঠিন নয়। কার্ল ইয়ং বলেছিলেন, নারীর অবচেতন মন খুব দ্রুত মানিয়ে নেয়, অর্থাৎ তার ভেতরে ভুলে যাওয়া এবং এগিয়ে যাওয়ার ক্ষমতা পুরুষের চেয়ে অনেক বেশি। তাই যখন তুমি ভেঙে পড়ো, যখন রাতে তুমি ঘুমাতে পারো না, যখন তোমার চোখ থেকে জল ঝরে, সে সেই সময় অন্য কারোর সাথে হাসতে থাকে। মনে রেখো, যদি তুমি তার অগ্রাধিকার না থাকো তাহলে তুমি তার স্মৃতিতেও জায়গা পাবে না। সে এগিয়ে যাবে এবং তোমাকে সেখানেই অতীতে ফেলে দেবে। এটাই নারীর সবথেকে গভীর শক্তি, এগিয়ে যাওয়ার ক্ষমতা, আর এটাই পুরুষের সবচেয়ে বড় কষ্ট। সপ্তম রহস্য, তার আসল মুখ, ছায়া মুখ। প্রতিটি নারীর ভেতরে একটি ছায়া লুকানো থাকে, সেই মুখ যা সে বিশ্বকে কখনো দেখায় না। তোমাকে দেখাবে তার নিষ্পাপ হাসি, তার মিষ্টি কথা, তার কোমলতা, কিন্তু এটা তার পুরো সত্য নয়। তার গভীরে আরও একটা রূপ লুকানো থাকে, সেই রূপ যা লোভী হতে পারে, সেই রূপ যা নির্দয় হতে পারে, সেই রূপ যা কেবল নিজের স্বার্থের জন্য সবকিছু উৎসর্গ করতে পারে।
কার্ল ইয়ং একে নারীর ছায়া বলেছিলেন। এই ছায়া প্রতিটি নারীর ভেতরেই বিদ্যমান। সে এটাকে দমন করে রাখে যাতে সমাজ তাকে ভালো মনে করে। কিন্তু যখন পরিস্থিতি পাল্টায়, যখন তার মনে হয় যে এই রূপ দেখানোতেই তার লাভ, তখন সেই ছায়া বাইরে চলে আসে। তখনই তুমি দেখো যে হঠাৎ সেই নারী যে গতকাল পর্যন্ত তোমার জন্য প্রাণ দিত, আজ তোমাকে পর করে দেয়। তুমি ভাবো যে সে বদলে গেছে, কিন্তু সত্য হলো সে কখনো বদলায়নি। সে সবসময় এমনই ছিল, শুধু তুমি তার ছায়াকে দেখতে অস্বীকার করেছিলে। নারীর এই ছায়ারূপই হলো তার আসল শক্তি। সে চাইলেও সবসময় কোমল থাকতে পারে না, সে চাইলেও সবসময় নিষ্কলঙ্ক থাকতে পারে না। তার ভেতরের অন্ধকার, তার ভেতরের ক্ষুধা কখনো না কখনো সামনে আসে। আর এটাই সপ্তম রহস্য, নারীর সেই আসল মুখ, যাকে জানার পর তোমার ভ্রম চিরকালের জন্য ভেঙে যায়। এখন তুমি মেয়েদের মনস্তত্ত্বের সাতটি অন্ধকার রহস্য জেনে গেছ। মনোযোগের ক্ষুধা, ক্রমাগত পরীক্ষা, উন্নত বিকল্পের সন্ধান, চালাকি, দ্বৈত আকাঙ্ক্ষা, সহজে বদলে যাওয়া এবং ছায়া নারীর মুখ। এই সত্য তেতো, কিন্তু এই সত্য তোমাকে শক্তিশালী করবে। যদি তুমি এটাকে বুঝে নাও, তাহলে কোনো মেয়ে তোমাকে নিয়ে খেলতে পারবে না। তুমি ভাঙবে না, তুমি ব্যবহৃত হবে না, তুমি নিজেকে জানবে, তুমি আত্মসম্মান নিয়ে বাঁচবে। মনে রেখো, নারীকে বোঝা মানে তাকে ঘৃণা করে নয়, বরং তার মনকে বুঝে নিজেকে বাঁচানো। যদি এই সত্যগুলো তোমার কাছে গভীর মনে হয়, তাহলে এই যাত্রায় আমাদের সাথে যোগ দাও, কারণ এখানে আমরা সেই কথাগুলো বলি যেগুলো বাকি দুনিয়ার লুকিয়ে রাখে। গভীর শ্বাস নাও এবং মনে রেখো, সম্মান সবসময় নিজে দিয়েই শুরু হয়। বন্ধুরা, এ ধরনের আরও গভীর সত্য, মোটিভেশন আর লুকানো বাস্তবতা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন একটু সময় পেলে চ্যানেলটিকে। এখানে আমরা বলি সেই কথাগুলো যেগুলো দুনিয়া সাধারণত লুকিয়ে রাখে। নিজের শক্তি খুঁজে নাও, আত্মসম্মান নিয়ে বাঁচো, আর এই যাত্রায় আমাদের সাথে থাকো। ধন্যবাদ।